আমার পক্ষ থেকে সবাইকে সালাম জানাইলাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আমি ইউটিউব চ্যানেলে একবারে নতুন, তাই আজকে একটি লাইভ করার জন্য আসলাম। দেখি কোনো বন্ধুদেরকে খুঁজে পাচ্ছি কিনা। অনেক কথা আছে যে কিছু কথা নিজের মনেই থাকে কিন্তু কারোর সাথে প্রকাশ করা যায় না, তাই আজকে সব কথা সকল বন্ধুদের সাথে প্রকাশ করার জন্য চলে আসলাম। আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট মাধ্যমে একটু জানাবেন। আমার ছোটোখাটো একটি চ্যানেল আছে, তাই সবার সাথে একটু কথা বলার জন্য আসলাম। আশা করি সবাই আসবেন, এই প্রত্যাশা নিয়ে আজকে আসলাম প্রথম লাইভে। আমরা জানি এই ইউটিউব প্ল্যাটফর্মে সফলতা কাজ করতে হলে সবাই একের অপরের সাথে থাকতে হয়, আর না হলে কেউ কখনো সফলতা করতে পারে না। তাই আমরা হিংসা বিবাদ না করে একে অপরের সাথে যুক্ত হয়ে যাব। একজন সবাইকে সবাই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। এই ভালোবাসার জায়গাটিতে যারা আছেন বা এটার সাথে জড়িত আছেন সবাই কম বেশ বুঝতে পারেন যে আসলে সত্যিকারই যে ভালোবাসার জায়গাটা কি ভালো না খারাপ। আমার কাছে আমার এই যে জায়গাটা খুব ভালো লাগে, যেটাতে মানে সব সময় সবার সাথে দেখতে পারি, শুনতে পারি, ঠিক আছে, নিত্য নতুন সকল নিউজের সাথে জড়িত আছি, দেখতে পারি, থাকি। তাই আমরা সবাই যে যেখানে থাকি না কেন, আমার আজকে ইউটিউব লাইভটির সাথে সবাই যুক্ত হয়ে যান।
আশা করি সবাই যে যেখান থেকে দেখবেন, আশা করি সবাই অবশ্যই আসবেন। আমি এখনো কোনো আমার বন্ধুদেরকে সাড়া পাচ্ছি না, সবাই মনে হয় কম বেশ ব্যস্ত। আমি প্রথম লাইভে কারো ফুড কমেন্ট করে আসতে পারেননি, তার জন্য আমি ইনশাল্লাহ আপনারা আমাকে কতটুকু সাপোর্ট করেন বা না করেন সেটা বিষয় না, আমি আপনাদেরকে সবসময় লাইক, কমেন্ট এবং সাপোর্ট করে যাব, এটা হলো আমার একটা প্রতিজ্ঞা। তা আজকে বছরের শেষ দিনে দেখি সবার সাথে একটু কথা বলা যায় কিনা, কি অবস্থা আছে টাছে সবাই, দুঃখ কষ্টগুলো একটু শেয়ার করব। প্রতিষ্ঠানে, আমি যে প্রতিষ্ঠানে থাকি এই প্রতিষ্ঠানে অনেক নিয়ম কানুন, তার কারণে সবাইকে সময় দিতে পারছি না। আজকে একটু সময় পেয়েছি, লাইভে আসলাম, তাও কোনো ভাইদেরকে খুঁজে পাচ্ছি না। এটা আমার ভাগ্যটা মনে খারাপ, সম্ভবত এটাই। যাই হোক, লাইভে যদি কেউ না থাকে তাহলে ভালো লাগে না, এই জন্য মানে মন খারাপ লাগে, কাউকে পাচ্ছি না। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।